আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব তালা প্রয়োজনে জীবন দেব আমি স্বপ্ন দেখি বাঁচবো না হয় শহীদ হব আমি স্বপ্ন দেখি বাঁচবো না হয় শহীদ হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি চিন্তা হব কা স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি মহাবীর আমি সাইকুল হিন্দের মতো যোদ্ধা হব রক্ত নদী পারি দিয়ে সব জালিমের বোকা স্বাধীন পতাকা উড়াবো আমি হুসাইন আহমদ মাদানী রশ্র হব আমি স্বপ্ন দেখি আমি জনতারে স্বপ্ন হব স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপ ভাঙতে যাব আমি মুজিব হয়ে ফেরে দাঁড়াবো রেস নেব সেবার নামে গরিবি দুঃখীর রক্ত চষে আমি মাওলানা ভাষা মেজর জিয়া বেশে দরাজ কণ্ঠে বলব কিষান মজুর কেহ দুর্বল নয় স্বাধীন দেশে হাফিজি হয়ে ঘুরে দাঁড়াবার পদ দেখাবো আমি ফখরে বাঙাল তা ফখর হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি আল্লামা আজিজুল হকের চক্ষু হব এক চোখেতে পড়ব হাদিস অন্য চোখে খেলা ফতির জলবু নিব আমি খতিব ও বায়দুল হকের খুতু বাহাব হক ঠিক পরিচয় তুলে ধরে ভুল মানুষের ভুল শোধাব আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব আমি শায়খে কুররাকারি ইব্রাহিম হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি আহমদ শফির সাহস বুদ্ধি হব খাটি মানুষ ডর ভয়হীন সত্য বলে ইলমে অহিরি দুর্বিলাব আমি মরতে জানি জেল জুলুমে করি না ভয় জুনাইদি বাবু নগরের শিকলবন্দী নির্মমতায় শক্তি সাহস উৎসাহ পাই আমি মুষ্টিবদ্ধ মুফতি আমিনি হব আমি অক্লান্ত চেষ্টায় আহারালি হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারীর কপাটে ভাঙতে যাব আমি সৈয়দে ফজলুল করিমের কান্না হব কাফনের কাপড় মাথায় রাজপথে ওই বীরের বেশে হার না মানার শপথ নেব আমি রেজাউল করিম হয়ে জন্মাতে চাই যার ভয়েতে প্রাসাদ কাপে দৌড়ে পালায় নাস্তিকার জালিম সবাই আমি শাহ তৈবের আত্ম মর্যাদা হব আমি মুনাজিরে জামান হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি মাহমুদুল হাসানের বিদ্যা শক্তি হব মিথ্যা প্রাসাদ সব বিদায়াত মুক্ত করে সুন্নতির সমাজ গড়িব আমি তাবলিগের মুরব্বী জোবায়ের হতে চাই ধরদ ভরা রিতায় যিনি দিনমোঝাতে দারে ধারে ঘুরে বেড়ায় আমি ক্ষতি বেয়াজমের প্রতি ধ্বনি হব আমি সাহস বুকে নুরু হোসেন কাসিমি হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি খানের কলম হব সাদা পাতায় কালির তরে সম্ভাবনার তোর খুলিব আমি মুফতি ফয়জুল করিমের কণ্ঠ হব দিন কায়েমের বজ্রধনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাব আমি দেশ মানুষের সেবক হব আমি শাইখে চরম নাইয়ের প্রতিচ্ছবি হব আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব তালা প্রয়োজনে জীবন দেব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব